সিএনজিতে করে যাব মেঘের ভিতর দিয়ে, এটা কখনো কল্পনাও করিনি। আমরা এখন আছি চিম্বুক থেকে 10 কিলোমিটার দূরে। যখন আমি ছোট ছিলাম স্বপ্ন ছিল বড় হয়ে পাইলট হব, মুক্ত আকাশের বুকে উড়ে বেড়াবো, বিমানের জানালা খুলে দিয়ে ছুঁয়ে দিব অধরা সেই মেঘকে। সেই স্বপ্ন পূরণ হয়নি, কিন্তু সেই স্বপ্নকে আজ বাস্তবে রূপ দিতে আমরা শুধু যশোর থেকে চলে এসেছি বান্দরবানে। বান্দরবানের 0 পয়েন্ট থেকে আমরা নীলগিরির উদ্দেশ্যে রওনা দিলাম। আর যাত্রা প্রতিমধ্যে আমরা যতগুলো স্পট পাবো সবগুলোতে পরিদর্শন করব। আল্লাহর নামে প্রথমে যাত্রা শুরু করিলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
প্রায় 2 মিনিট হাঁটার পর আমরা চিম্বুক পর্যটন কেন্দ্রে চলে এলাম। এই সেই স্পট, চিম্বুক রিসোর্ট, বৃহৎ একটি বটগাছের নিচে এই যে সুন্দর একটা প্লেস আছে। আপনারা অনলাইনের কল্যাণে অনেকেই দেখেছেন এই জায়গাটি। আর এই জায়গাটা দেখতে এমন। আমরা চলে এসেছি এখন ডাবল হ্যান্ড ভিউতে। ওয়াও, এখান থেকে
জহুরুল ইসলামের সার্বিক।
পাহাড়কেও অনেক সুন্দরভাবে দেখা যায়। এই প্রকৃতিটা আসলে অনেক সুন্দর। এখান থেকে আসলে দুই পাশে দুইটা ছড়ানো স্পেস আছে, আর যার কারণে এর নামকরণ করা হয়েছে ডাবল হ্যান্ড ভিউ। এখানে যদি আপনি আসেন, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ। এখানে আসার পর দুইজন দুই পাশে যাবেন এবং ঠিক এইভাবে ছবি তুলবেন। বিনিময় এখানে প্রেমিক প্রেমিকারা তাদের প্রেমিক প্রেমিকারা আসে এবং দুইজন দুই পাশে যায়, হাত বাড়িয়ে দেয় এইভাবে। সামনে আছে টাইটানিক ভিউ, আমরা সেখানেও যাব। আমরা এখানে দেখলাম এতক্ষণ, আসলে জায়গাটা অনেক সুন্দর। আর পিছনে যেহেতু পাহাড় দেখা যায় এবং মেঘগুলোও দেখা যায়।
এই তো আমরা এক কাঁদি কলা নিলাম, আর আগে তো আম নিছিলাম, বড় এক কাঁদি কলা। চলো আমাদের যাওয়ার সময় হয়ে গেছে, কলা বেঁধে নেন। এই যে এখানে পাহাড়িদের গ্রাম, এই গ্রাম এখান থেকে আমরা কলা নিলাম। এদের রুমের ভিতরে অনেক সময় কলা থাকে বা বিভিন্ন ধরনের খাবার এরা রাখে। এই যে পিচ্চি বাচ্চারা অনেক মজা পাচ্ছে ক্যামেরা দেখে।
না না না, 1000 টাকা বিক্রি করতে পারবেন।
এইদিকেও কিছু জিনিসপত্র বিক্রি হচ্ছে দেখি। আমরা রাস্তা দিয়ে যাইতে যাইতে এদের দেখে নেমে গেলাম। এখানে একটা ছোট আকারের বাজার আছে।
ফল টল থাকলে দিতেন।
হ্যাঁ আচ্ছা, ওই পাশে আম বিক্রি হচ্ছে। এই আকাশে কিন্তু মেঘ করছে, আমরা দ্রুত চলে যাব। এখানে আম আছে, দেখি এরা আম কত করে দেয়। আমরা ওই দিক থেকে কিনে নিয়ে আসলাম 25 টাকা করে কেজি।
দেখেন আমরা আনছি, এই যে গাড়িতে আছে আম, দেখেন আমরা আরো আনছি আম।
যদি নিতে চাইলে দিয়ে দাও না, চলে যাবে, অনেক দূরে যাবে।
কত করে বলছে?
20 টাকা করে বলছি।
অন্ধকার যার অলংকার আর নির্জনতা যার পোশাক, এমন একটি পরিবেশে আপনাকে যদি একাকী ছেড়ে দেওয়া হয় কি করতেন আপনি? জনমানবহীন এই পরিবেশে আসলে একটু ভয়ঙ্কর।
ব্যবসা নাকি আনারস বিক্রি করবেন?
আনারস কার?
ছোট, এটা তো একবারে আর নাই।
আনারস কত ভাই? ও ওই পাশে
ও আপনাদের তো 12 মাস দেখছি যে
দেখছেন না ওইদিকে?
জুমা নামাজ পড়ছিলাম, এখান থেকে গেছিলাম যে আমরা
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা, ও আপনারা গেছিলেন? কোনো জিনিসপত্র নিয়ে গেছিলেন নাকি?
হ্যাঁ
এই আনারস নিয়ে গেছিলেন?
না, আমরা তো আম কিনতে আমাদের
ও আম, আমরা তো আম কিনলাম। কত করে বিক্রি করছেন আপনারা এখানে?
এখানে এখন 1000।
এক মণ 1000 টাকা। ও হ্যাঁ, কত করে বলছে? কত করে বলছে তাই বলো।
20 টাকা, 20 টাকা দিন, 10 টাকা।
আচ্ছা, যাত্রা প্রতিমধ্যে এই যে আমরা একটু প্রতিবন্ধকতার শিকার হলাম। এইখানে রাস্তা একটু ভাঙা, যার কারণে এইটুকু আমাদের একটু কষ্ট করে নেমে আসতে হইলো।